আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম পাঁচটা ডিজাইনের পাঁচটা বাটিক সিল্ক শাড়ি নিয়ে। খুবই কালারফুলের মধ্যে প্রত্যেকটা কালার নতুন, পাঁচটা কালারের পাঁচটা ডিজাইন। আমি সবগুলো ওপেন করে খুলে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আপনার শাড়িটা খুবই কালারফুলের মধ্যে। এই দেখেন শাড়িটা, এই খুবই কালারফুলের মধ্যে একদমই আনকমন টাইপের শাড়ি। এই দেখেন ভেজিটেবল প্যাটার্নের মধ্যে normal sari, normal silk vegetable sari. এই দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা এন্ড ফুল বডিটা থাকবে এটা খুবই কালারফুলের মধ্যে ছোট ছোট প্রিন্টের, একদমই নতুন টাইপের। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে হালকা পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশনটা, এটা কম্বিনেশনটা খুবই কালারফুলের মধ্যে। আর এটা ব্লাউজ পিস থাকবে রানিং ব্লাউজ পিস। এন্ড আরেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, পাঁচটা ডিজাইনের পাঁচটা কালার বলেছিলাম, প্রত্যেকটা কালারে একদম আনকমন টাইপের। এই দেখেন এটা হচ্ছে আপনার শাড়িটা খুব কত সুন্দর দেখেন, ওয়াও, একদমই আনকমন টাইপের শাড়িটা কতই না সুন্দর দেখেন। এই দেখেন পুরোটা শাড়ি আপনাকে খুলে দেখাচ্ছি। এই দেখেন, দেখছেন পার্পেলের মধ্যে বিস্কিট কম্বিনেশন, একদম আনকমন টাইপের। এটা হচ্ছে আপনার ফুল প্রিন্টের থাকবে শাড়িটা। এই দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, বডির ডিজাইনটা একদম আনকমন টাইপের, নতুন কালারফুল, একদম আনকমন টাইপের। এই শাড়িটাও রানিং ব্লাউজ পিস থাকবে। আমাদের এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি রানিং ব্লাউজ পিস থাকবে এই শাড়িগুলো। এই দেখেন এই শাড়িটা খুবই সুন্দর, একদম আনকমন টাইপের শাড়ি। এই শাড়িটা দেখেন বডিটা হচ্ছে এটা, বডির ডিজাইনটা ছোট ছোট প্রিন্ট, হালকা প্রিন্ট করা, একদম ডিপ কালারের মধ্যে, স্ট্যান্ডার্ড কালার যেটাকে বলে আমরা সবাই বলি আর কি, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের ডিজাইনটা দেখেন, ওয়াও কতই না সুন্দর, একদম আনকমন টাইপের শাড়ি। এটা নিতে পারেন, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে এই শাড়িটা নিতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আরেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, এই দেখেন এটা একদম আনকমন টাইপের, খুবই কালারফুলের মধ্যে। এই দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম আনকমন টাইপের শাড়ি এগুলা। এই দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা এন্ড এইটা হচ্ছে ফুল বডিটা। কি বলবো আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি আনকমন, খুবই সুন্দর, খুবই কালারফুলের মধ্যে প্রত্যেকটা শাড়ি। এইটা হচ্ছে আরেকটা কালার, এই দেখেন রেড কম্বিনেশনের মধ্যে ব্রাউন কম্বিনেশন, একদম কালারফুলের মধ্যে প্রত্যেকটা শাড়ি দেখেন, আমার মনে হচ্ছে খুবই কালারফুল প্রত্যেকটা শাড়ি দেখেন, ওয়াও কত জোস কালার, একদম আনকমন টাইপের কালার। যারা যারা পাইকারিতে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারিতে প্রোডাক্ট নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই। আমাদের থেকে নিয়ে পাইকারিতে ব্যবসা করতে পারবেন। এবং দেখেন ব্যবসার জন্য পর্যাপ্ত পরিমাণ শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, একদম স্টক ওভার আছে, প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা শাড়ি খুবই কালারফুলের মধ্যে আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি নিতে। পাইকারিতে যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ কুমিল্লা বাটিক গ্যালারিতে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।